বিসিবির নির্বাচনের পর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন নিয়ে নড়েচড়ে বসেছে নবনির্বাচিত কমিটির পরিচালকরা। নতুন পরিচালকদের প্রথম সভা শেষে ইফতেখার রহমান মিঠু জানিয়েছিলেন, ডিসেম্বর জানুয়ারিতেই পরবর্তী বিপিএল আয়োজনের কথা। দেশের জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট উপযুক্ত সময় আয়োজনের জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বিসিবি। এদিকে বিপিএল আয়োজনের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে। তবে তাদের দৃশ্যমান কোনো অগ্রগতি এখনও চোখে পড়েনি। এদিকে বিপিএল এ দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আহ্বান করেছিল দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে দেশের দশটি অঞ্চলের নামে ফ্র্যাঞ্চাইজি মালিকানা নেয়ার কথা জানানো হয়েছিল। আগ্রহী প্রতিষ্ঠানগুলোর মধ্য থেকে ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে এমন পাঁচটি প্রতিষ্ঠানকে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির মালিকানা দেবে বিসিবি। গেল কয়েকদিন ধরে বিপিএলকে কেন্দ্র করে সবচেয়ে বড় গুঞ্জন, সবশেষ আসরে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল থাকছে না এবারের আসরে। তবে খোঁজ নিয়ে জানা গেছে বিষয়টি এমন নয়। দলটির মালিক মিজানুর রহমান জানালেন, সবকিছু মিলে গেলে বিপিএলে থাকবেন তারা। মিজান বলেন, দেখুন, বিপিএলে অংশ নেব না কোথাও কিন্তু এটা বলিনি, তবে কিছু বিষয় রয়েছে। আমরা একটা অনুরোধ করেছি যে সময়টা একটু পেছানোর জন্য, কারণ কিছু সরঞ্জাম আনতে সময় লাগে। আমরা যে কারণে অনুরোধ করেছি একটু পেছানোর জন্য। বুলবুল ভাই দেশে আসলে আলোচনা করব বিস্তারিত।